সো হাই এভরিওয়ান, তো welcome to my YouTube channel and welcome to my another blog. তো আজকে সকালবেলা briddhi শ্যুটটা করে দেবে বলেছে ক্যামেরাম্যান দাদারা, তার জন্য আমি রেডি হয়ে এসেছি মাঠে। দেখতেই পাচ্ছ বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কেননা এতটা মানে তাড়াহুড়ো করছিলাম যা হয় আর কি, সেই কারণে। অ্যান্ড এখন এখান থেকে শ্যুটটা করব, তোমাদেরকে একবার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো হচ্ছে এরকম একটা দিঘি আছে, একটা সুন্দর গাছ, আর পুরো ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই বললেই চলে। এরকম জায়গাতেই মানে আমি আজকে শ্যুটটা করব। তো বলতে আমাদের যেহেতু বৃদ্ধিটা নেই, নান্নিমুখ আছে, তাই দাদারা বললো যে তোমাকে একটু শ্যুট আমরা করে দেব। আর আমি বললাম খুশি হয়ে গিয়ে রেডি হয়ে একেবারে চলে এসেছি।
তো দেখতেই পাচ্ছ briddhi র শ্যুট স্টার্ট হয়ে গেছে, কিন্তু ওখানে আমার ফোনে ক্যামেরা করে দেওয়ার মতন খুব একটা কেউ ছিল না, সেই জন্য ক্যামেরাম্যান দাদাদের থেকে একটু ফুটেজটা নিয়েছিলাম। তবে ওরা এখনও এডিট করে আমাদেরকে দিতে পারেনি, এডিট করে দিতে ওদের আরও বেশ কিছুদিন সময় লাগবে, বলতে গেলে এক মাসের মতন লেগেই যাবে। তাই যেটুকু পেরেছি তোমাদের জন্য কালেক্ট করে ভিডিওটা আমি নিজে এডিট করে পোস্ট করছি। পরে তবে তোমরা briddhi র পুরো শ্যুট দেখতেই পাবে কীরকম ভিডিও দাদারা বানিয়েছে। তো briddhi র শ্যুট আমি কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। বলেছিল 2 ঘন্টার মতন সময় লাগবে, তো সেরকম ধারাই 2 ঘন্টার মধ্যে শ্যুট কমপ্লিট করে চলে এসেছি। Hi, good morning. এখন বাজে ভোর 5:30 আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। যার জন্য 2-3 মাস ধরে শপিং, এত আইবুড়ো ভাত খাওয়া, সেইটারই আজ ফাইনাল দিন। 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের দিন ছিল আমার বিয়ে। আর যেহেতু আমাদের ashirwad সকালবেলা হয়, তাই সকালবেলায় আমি এই makeup দিদিকে বলেছিলাম আমাকে একটু রেডি করে দেওয়ার জন্য। আর দিদিও ঠিক 5:30টার সময় এসে গিয়েছিল, বলতে গেলে এক ফোঁটাও লেট করেনি, কিন্তু ওই আমি একটু 5-10 মিনিট লেট করে ফেলেছিলাম। বুঝতেই তো পারছো রাত্রে ঘুম হয়নি, সেই কারণেই একটু উঠতে লেট হয়ে গিয়েছিল। আর এই দিদির সাথে জানো তো আমার প্রথম পরিচয়, আমার খুব ভালো লেগেছিলো ওনার ব্যবহার, কথাবার্তা সব কিছু, আর সেরকম ধারা সুন্দর লেগেছিলো সাজটাও। আমি দিদিকে বলেছিলাম তুমি তোমার মতন করে একটু লাইট makeup এর মতন করে সাজিয়ে দিও, আর দিদিটা সেই রকমভাবেই আমাকে সাজিয়ে দিয়েছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ির লোকজনও বেশ কিছু দেখতে এসেছিলো, দেখে ওদেরও খুব পছন্দ হয়েছে। তো আমার মোটামুটি makeup কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার ভাইজি যেহেতু ভিডিওটা করে দিচ্ছিল, তো বারবার বলছিল পিসিমণি একটু কিছু পোজ দাও, তোমাকে ভালো লাগবে। তো চলো নথটা পরিয়ে দিলেই আমার makeup টা কমপ্লিট। আর এদিকে আশীর্বাদের জন্য ঠাকুর মশাইও এসে গেছে, আর দেবাশিসদের বাড়ি থেকে লোকজনও এসে গেছে, তাই শেষের দিকটা একটু তাড়াহুড়ো করতেই হলো। তো দেখতেই পাচ্ছ একেবারে আমি রেডি হয়ে আশীর্বাদের এখানে বসে পড়েছি। আর এই যে মিতুমণি আমার হচ্ছে আজকে ওর নিতকনে।
অরিষ্টনেমিः স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি।
ভাজন যত্র জায়তে শরণম হরিম নম বক্রতুণ্ড।
ভাজন যত্র জায়তে জামি শরণম হরিম নম বক্রতুণ্ড।
তো দেখতেই পেলে প্রথম আশীর্বাদ ঠাকুর মশাই এখানে করে দিয়েছেন। এরপর একে একে সবাই বাড়ির আশীর্বাদ করেছিল, তবে প্রথমে আশীর্বাদ করেছিল আমার বাপি। আমার বাবার পর এবার আশীর্বাদের পালা এলো আমার মায়ের। আর মাকে তো দেখে বুঝতেই পারছো তোমরা, প্রচণ্ড চোখ মুখ বসে গেছে, কারণ কয়েক সপ্তাহ ধরে কান্নাকাটি করছিল, ভালো করে ঘুমায়নি, খাওয়া দাওয়া করেনি, সেই কারণে। আর আমি যদি এখানে একটুখানি কান্না করে ফেলি তাহলে আমার মা আরও কান্নাকাটি করবে, তাই নিজেকে অনেকটা সামলে রেখে দিয়েছিলাম। আমার বাবা মায়ের আশীর্বাদ কমপ্লিট। এবার হচ্ছে দেবাশিসের বাবা মানে কাকু আমাকে আশীর্বাদ করছে। কাকুকে যেহেতু আমি আগে থেকেই চিনতাম, তাই কাকুর সাথে আমি টুকটাক গল্পও করছিলাম। আর এখন যে আশীর্বাদ করছেন এটা হচ্ছে দেবাশিসের একটা খুড়তুতো দাদু। আর এরপর আমার ছোটো কাকিমা, বাড়ির জেঠিমা, কাকিমা, বৌদি আরও অনেকেই আশীর্বাদ করেছিলেন, কিন্তু পুরো আশীর্বাদে যদি ভিডিও দিয়ে দিই তাহলে আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লেগে যাবে, তাই একটু ছোট্ট করে তোমাদের সাথে আশীর্বাদ পর্বটা সেরে নিলাম। আশীর্বাদ কমপ্লিট হতে বাড়িতে চলে এসেছিলেন শাখা পরানোর জন্য। আর ইনি আমি দেখে এসেছি ছোটোবেলা থেকে দিদিদেরকেও শাখা পরিয়েছে, তাই আমি বা বাদ কেন যাই। তো প্রথমে শাখাটা আমরা চুজ করেছিলাম আমি আর ছোটো কাকিমা মিলে। আর জানো তো অনেকেই না আমার এই শাখাটাকে পছন্দ করেছে, বলেছে খুব সুন্দর হয়েছিল। আর অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমি কোথায় থেকে পড়েছি। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমার কাছে কিন্তু মিতুমণি এখনও পর্যন্ত চুপচাপ বসে আছে। যাই তো শাখা পরার পরে হাতটা তো পুরোপুরি একেবারেই চেঞ্জ লাগছিল, বারবার মনে হচ্ছিল এটা কি আমারই হাত নাকি অন্য কারো। যাই হোক, ভয়েস ওভার দিতে দিতেও আমার কিন্তু নজরটা একবার আমার শাখার দিকেই চলে গিয়েছিল। তারপর শাখা পড়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বৌদি বলল, নাও তোমার কয়েকটা পিক তুলে নিই, তাই আমি এখানে পোজ দিতে থাকছিলাম। তো চলো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে গায়ে হলুদ, বিয়ে, আরও যা যা রিচুয়ালস আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন এই পর্যন্তই। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.